বাবারে কি রাস্তা এটা, এটা তো ডেঞ্জারাস রাস্তা। রে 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 রে, বৃষ্টির দিন আইলে তো অবস্থা খারাপ হয়ে যেত। তো জাস্ট ভিউটা দেখেন, অ্যামাজিং। এইখানে দেখেন মানে লোকে লোকারণ্য হয়ে গেছে, আর ওইদিকে দেখি পুরো মাইনকা গান। আমরা কিন্তু চলে আসছি সেই ডগরতলিতে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে নৌকা আটকায় গেছে। এটা কি খাওয়া হয়েছিল বলো? ভাত খাওয়া হয়েছিল। কি মহব্বত ভাই, কেমন লাগলো আপনার বন্ধুরা পার করে দিয়া? সেই মহব্বত, সেই মহব্বত। আমাদের চলে যাওয়া লাগবে, চারদিকে সাউন্ড পলিউশন, মানে ভয়াবহ একটা অবস্থা। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
Dogortoli.
তো আজকে আমরা যাইতেছি ডগরতলি। এইটা হচ্ছে নবীনগরের সৌধের পিছনে। এর আগে আমাদের কখনো যাওয়া হয় নাই, আর আমরা হইলাম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে খুবই ভালোবাসি। তো আপনারা হয়তো কিশোরগঞ্জের সেই রাষ্ট্রপতির যে ইটনা মিঠামইন রাস্তাটা আছে, সেই নদীর মাঝখানে একটা রাস্তা, সেইটারই একটা ছোটখাটো লাইট ভার্সন আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
Light bar.
অনেকে হয়তো আপনারা সাভার বা ঢাকার আশেপাশে থাকেন, কিন্তু এই জায়গাটার খোঁজ আপনারা জানেন না। তো আমরাও এর আগে জানতাম না, কোনোভাবে খোঁজটা পেয়েছি। তো আজকে আমরা সেখানে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাতে যাচ্ছি ওইখানে আসলে কি আছে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি। হে গুড পিপল, welcome. সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে যাইতেছি, সেইটা হচ্ছে নবীনগরে। তো আপনারা হয়তো অনেকেই এই বর্ষা মৌসুমে কিশোরগঞ্জের সেই হাওর ইটনা মিঠামইন যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা আপনারা অনেকেই জানেন যে দুই দিকে হচ্ছে পানি আর তার মাঝখানে হচ্ছে রাস্তা। তো সেই আদলেই ঢাকার অদূরেই একটা জায়গা আছে। তো সেই রকম না, কিন্তু আসলে ওখানে রাস্তাটার একটা নদীর মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, যার কারণে সেই জায়গাটায় অনেকেই বিকেলে সময় স্পেন্ড করে। আমরা আজকে সেই জায়গায় যাইতেছি। আর জায়গাটার নাম হচ্ছে ডগরতলি, সেটা হচ্ছে নবীনগর থেকে একটু ভিতরেই। আরে ভাই, একটাও দেখি হেলমেট নাই, তিনজন তিনজনই হেলমেট ছাড়া, যে যেভাবে পারে। আসলে ঢাকার বাহিরে সবাই এইভাবে রাফ অ্যান্ড টাফই বাইক ইউজ করে, কেউ হেলমেটের ধার ধারে না। কিন্তু ঢাকার ভিতরে আবার এমনটা না, যারা ঢাকা ঢুকে তখন কিন্তু তারা সার্জেন্টের ভয়ে হলেও হেলমেটটা কিন্তু লাগিয়ে তারপরে চলে। তো তারপরেও অনেকে হেলমেট ইউজ করে না, লোকাল ছেলে পেলে ঢাকার, ওরা হেলমেট ছাড়াই বের হয়ে যায়। ওরাও হয়তো এখানকার লোকাল, যার কারণে হেলমেট টেলমেট এগুলো ওরা নিতেছে না।
আর আরেকটা ব্যাপার, ডগরতলি কিন্তু এর আগে আমরা কখনোই যাইনি, তো আজকে আমরা গুগল ম্যাপের সাহায্য নেব, তারপরে ওইখানে যাব। প্রথম নবীনগর পর্যন্ত তো কোনো সমস্যা নেই, এক রাস্তায়, তারপর ওখান থেকে ইউটার্ন নিয়ে ঘুরে আসা লাগে। তারপর ওখানে ডিওএইচএস এর ভিতর দিয়ে নাকি একটা রাস্তা আছে, সাভার ডিওএইচএস। এখন দেখি ওখানে যায়। এখন ছোট ভাই জিহাদ ও বলতেছে ভাই সমস্যা নাই, আমরা গুগল ম্যাপ দেখে তারপরে মেইন রাস্তায় ঢুকে যেতে পারুম, কিছু না, ওটা এক রাস্তায়। এই যে ভাই শালার পুত, এ দেখছেন কি একটা অবস্থা, মানে কোনো ই নাই, সিগন্যাল নাই, নাই, জাস্ট ঢুকাইয়া দিল। এখন বলেন এইসব কাদের কারণে রাস্তায় এই যে এরকম অ্যাক্সিডেন্ট হয়? হঠাৎ করে গাড়ি আসতেছে আর ও কোনো সিগন্যাল ছাড়া এটা ঢুকাইয়া দিল। এইটা যা চিন্তা করছেন, একটা হাইওয়ে, এটা এলাকার কোনো অলিগলি না। মানে কি বলবো, আসলে একটা নিয়ম হওয়া উচিত। একটা এই যে অটো এগুলো চলুক, এগুলো এলাকার গলিতে এগুলো চলুক, কিন্তু এই মহাসড়কে এগুলো কি করে? কারণ এগুলো কোনো আসলে নিয়ম নীতি নাই। এখানে আমরা মোটর ভেহিকল চালাই, আমাদের রেজিস্ট্রেশন নেওয়া লাগে, ট্যাক্স দেওয়া লাগে, লাইসেন্স করা লাগে। আর এইগুলো কি, জাস্ট আসলো, গাড়ি কিনলো, হয়ে গেল। এটা কোনো সিস্টেম হইতে পারে না। তো আমরা ডগরতলির রাস্তায় অলরেডি চলে আসছি। এই যে নবীনগর থেকে এই যে গণ বিশ্ববিদ্যালয়, এই যে প্রবেশ, এইখান দিয়ে সম্ভবত এটাই রাস্তা। ওকে, এখানে তো রাস্তার যে অবস্থা, আহ আহ তো ভয়াবহ অবস্থা। রে জিগাও, এখানে একটু জিজ্ঞেস করে নাও ভাই, এটা কি ডগরতলির রাস্তা না ভাই? আচ্ছা, একদম বরাবর। হ্যাঁ আচ্ছা, মাঝারে যায় ডাইনে একটা রাস্তা আছে আর কি, হ্যাঁ বামে, ওকে ঠিক আছে। বাবা রে কি রাস্তা এটা, এটা তো ডেঞ্জারাস রাস্তা। ও নো, ও নো, হ্যাঁ রে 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 রে, এটা কই আসলাম? এই অ্যাডভেঞ্চার করতে আসছি, একদম ফুল অ্যাডভেঞ্চার হয়ে যাইতেছে।
Have a relax. See you not for mind.
ভয়াবহ অবস্থা। আস্তে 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 যান ভাই। শেষ জিয়াদ, ব্যাগ ভরে গেছে। এটা কি রাস্তা এটা জিহাদ? বৃষ্টির দিন আইলে তো অবস্থা খারাপ হয়ে যেত। মানে বৃষ্টি তো আসলো, মানে যদি আরো বৃষ্টি থাকতো কি একটা অবস্থা হইতো, যাওয়া হয়ে যেত না। হ্যাঁ সব বন্যা এখানে হয়েছে। আরে তার মধ্যে আবার স্কুটারের চাক্কা স্কেট না করলেই হয়েছে। যাই হোক, আমরা ভালো রাস্তায় উঠে পড়ছি।
রে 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 রে, হ্যাঁ, পায়ে কাদা লাগছে মোটামুটি ভালোই। এখন ওই যে নিকলী, সেই মিনি নিকলী আছে না, সেইখানে যায়া পায়ের কাদাটা আমরা রিমুভ করে নিই, উনি সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রাম্য পরিবেশ অলরেডি শুরু হয়ে গেছে। আমি আসলে একটা ব্লগে সবসময় একটা কথা বলি, মোটর ব্লগে, যে বাংলাদেশের ম্যাক্সিমাম গ্রামের ভূমিরূপ এক। তো আসলে এই সাভারের ভিতরে চলে আসছি, আমার মনে হইতেছে যে আমি প্রত্যন্ত কোনো গ্রামে চলে আসছি, কারণ প্রত্যেকটা গ্রাম কিন্তু এইরকমই। আর এই যে গ্রামের আঁকা বাঁকা রাস্তা কিন্তু শুরু হয়ে গেছে, তো বেশ ভালো লাগতেছে এখন। জিহাদ, এখন কেমন লাগতেছে <laughs> গ্রাম না পুরা? <laughs> এই তো আসলে আমরা এইটুকের জন্যই আসি যে একটা ভালো দৃশ্য দেখব, তারপরে আমাদের মন একদম সবকিছু ফ্রেশ হয়ে যাবে। এই জন্যই আসলে আমাদের আসা হয় আর কি। আর ট্যুর হয়, ট্যুরের মানেই কিন্তু এইটা, সম্পূর্ণ রাস্তা আপনাকে মজা দেবে না, জাস্ট এমন কিছু রাস্তা আপনাকে মজা দিবে, একদম পুরো ট্যুরের গ্লানিটাই আপনার মুছে যাবে। এই যে দেখেন এই রাস্তাটা, মানে এটা কি বলবেন, এক কথা অসাধারণ, ওয়াও। তো বেশ সুন্দর, এই যে সুন্দর একদম পরিপাটি করে সাজানো আছে, আর এদিকে তাল গাছ আছে, বেশ ভালো লাগতেছে এখন। আর সাভারের ভিতরে এত সুন্দর একটা জায়গা, এটা কিন্তু আসলে বলাই একদম বাহুল্য, খুবই সুন্দর। এই তো জাস্ট ভিউটা দেখেন, অ্যামাজিং, মানে কি বলবো, অস্থির, এক কথায় অস্থির।
ভাই প্রকৃতির ভিতরে আবার আড়াই
হ্যাঁ, আমার তো এখন মনে হইতেছে আমি একদম প্রকৃতির মাঝখানে হারিয়ে যেতেছি। আর এই যে এখানে অনেকে ফটোশুট করতে আসছে। আর ওই যে বললাম না, শুক্রবার হওয়াতে অনেক ট্যুরিস্ট বাইকার এরা কিন্তু এই ডগরতলিতে ঘুরতে আসছে। তবে মনে হচ্ছে সেইখানে প্রচণ্ড ভিড় হবে, এটা শিওর, আমি শিওর অনেক ভিড় হবে। আর একটা জিনিস লক্ষণীয়, আমাদের গ্রাম অঞ্চলের রাস্তাগুলো কিন্তু খুব একটা সরু হয়, মানে হয় না, চওড়া হয় না, এটা সবসময় সরুই থাকে। তো এইখানেও কিন্তু সেম তাই, এখানেও কিন্তু সেম তাই, রাস্তাগুলো খুবই আপনার ন্যারো, আর 10টা গ্রামের মতোই। এই তো সেই রাস্তা, আর যেটা মনে মনে চিন্তা করতেছিলাম সেটাই কিন্তু হইছে। এই যে আমরা কিন্তু সেই নিকলিতে চলে আসছি, লাইট ভার্সন, যে জায়গাটা সবার মানে প্রচণ্ড হাইপ ক্রিয়েট করছে। এখন দেখি এখানে আসলে হাইপ ক্রিয়েট করার মতো কি। আচ্ছা, যেটা প্রথম ভাবছিলাম তার থেকেও ভয়াবহ অবস্থা।
তো আসলে দাঁড়ানোর মতো জায়গা পাইতেছি না, জাস্ট যাইতেছি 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 যাইতেছি। এখন কত দূর পর্যন্ত যাওয়া যায় দেখি। কাপল, তারপর ফ্যামিলি, আমাদের মতো, তারপর ব্যাচেলর, কোনো কিছুর কিন্তু কমতি নাই, সব কিছুই কিন্তু আছে। তো আসলে রাস্তাটা যদি ফাঁকা থাকতো তাহলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম আসলে ব্যাপারটা কি। একদম ওই নিকলির কিশোরগঞ্জ ইসলাম মিঠামইনের রাস্তাটার মতোই, জাস্ট দুই দিকে কিন্তু পানি। তো এখানে হচ্ছে একটা পিকনিকের জাহাজ দেখতেছি, যুবক পোলা পান্ডা সেটা ভাড়া করে তারপরে আনছে। আর এখানে কিন্তু নৌকা পাওয়া যায় ঘন্টা হিসেবে, প্রতি ঘন্টা কত টাকা সেটা জিজ্ঞেস করে নেওয়া লাগবে। তো জাস্ট ভিউটা দেখেন, অনেক সুন্দর কিন্তু। এদিকে একটা এই ইট ভাটাটা যদি না থাকতো তাহলে কিন্তু এটার সিনারিওটা কিন্তু একদম অস্থির লেভেলের থাকতো। তো এই নদীটার নাম আমি জানি না, তবে খুব সুন্দর লাগতেছে। আর আজকে কিন্তু অনেক দর্শনার্থী, মানে এমন দর্শনার্থী যে বলার বাইরে, এখানে পা রাখার পর্যন্ত জায়গা নাই। তো যার কারণে এটা রিয়েল ভিউটা আমরা এখনো উপভোগ করতে পারতেছি না। জাস্ট দেখেন, পুরোটাই শুধু মানুষ আর মানুষ। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি সেই ডগরতলিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা। তো এটা হচ্ছে হলো নিকলির লাইট ভার্সন, মানে জাস্ট এখানে হলো রাস্তাটা হচ্ছে ইটের, আর দুই দিকে নদী ঠিক আছে। আর প্রাকৃতিক ভিউটা কিন্তু আমি মনে করি কোনো অংশে কম না, জাস্ট অসাম। এখানে আজকে যদি আপনার মানুষ না থাকতো বা আপনি যদি নিরিবিলি পরিবেশে আসতে পারতেন, আমি শিওর আপনার এই জিনিসটা মন কাটতই। আর যার কারণেই কিন্তু এখানে হাজার হাজার মানুষ। আর এই ভিউটার কথা কি বলবো, জাস্ট জিহাদ একটু দেখাও, মানে নদী মাঝখানে স্বচ্ছ পানি, তারপরে হচ্ছে এখান দিয়ে আপনার নৌকা কিন্তু ভাড়া করতে পারবেন। তো সেই নৌকার ভাড়াটা কত সেটা কিন্তু আমরা জানি না, পরে জিজ্ঞেস করে তারপরে ব্যাপারগুলো আমাদেরকে জানতে হবে। তো এখন হচ্ছে জিহাদকে আমি কিছু জিজ্ঞেস করবো। তো জিহাদ, তোমার কাছে কেমন লাগতেছে বলো তো?
ভাই সবই ঠিক,
হ্যাঁ বলো।
সবই ঠিক আছিল, খালি সমস্যা একটাই, মানুষ বেশি। এখন এইটা কোনো সমস্যা না, কিছু ভালো জায়গায় এলে একটু এটি ফেস করতে হয়, প্যারা নাই।
এটা কোনো সমস্যা না। হ্যাঁ, সবাই যেমন আমাদের দেখার অধিকার আছে, তাদেরও কিন্তু দেখার অধিকার আছে। তো আসলে ব্যাপারটা হয়েছে শুক্রবার হওয়াতে কিন্তু এমনিতেই যে কোনো দর্শনীয় স্থানে মানুষ বেশি থাকবে, আর শুক্রবার হলে তো কোনো কথাই নাই। তো আমরা যেরকম ঘুরতে আসি তারাও এরকম ঘুরতে আসে। যদি কখনো আপনারা সময় পান একটু হলিডে বাদে তারপরে আসবেন, আমি শিওর এই ভিউটা আপনারা অনেক এনজয় করবেন। তো আপনাদের এখন কিছু সিনেমাটিক ভিউ ভিডিওগ্রাফি দিয়ে আপনাদেরকে দেখাবে।
আর এদিকে নৌকা আটকায় গেছে, এই যে মিনি কি বলে নিকলিতে, এদিকে কিন্তু নৌকা ঠেলতেছে তারা। তো যাই হোক, এখান থেকে নৌকা পার করে দিছে। এখন কিন্তু ওই যে নৌকা পার হইতেছে, এখন হইলো ওই যে কি বলে ভ্যান গাড়িও পার হইতেছে। আর মারাত্মক স্রোত কিন্তু এখানে, স্রোতটা কিন্তু সেই লেভেলেরই। তো ভালোই লাগলো, পানিটা প্রচন্ড ঠান্ডা আর ভালো লাগতেছে। তো বর্ষা মৌসুম হয় কিন্তু এই জায়গাটার সৌন্দর্যটা অনেক। বর্ষা মৌসুম ছাড়া কিন্তু এই জায়গাটাতে আসলে একদম ওই যে রুক্ষ, দুই দিকে থাকে হলো আপনার ধান ক্ষেত, তখন কিন্তু সেটা ভিউ আরেক রকম। তো এখন কিন্তু জিনিসটা খুব ভালো লাগতেছে। এই যে জাস্ট দেখেন, কি মাছ ধরছো তুমি? এটা শাকার মাছ।
সাঁতার মাছ।
এটাতে কি করবা তুমি?
এটা পালমু।
এটা পালবা? এটা খাওয়াইবা কি তাহলে তুমি?
কে?
এটা কি খায়? তুমি পালবা, এটা খাইতে হবে না, মানে এটা তো খিদে লেগে নিলে মারা যাবে, এটা তুমি খাওয়াইবা কি ওরে?
না, এটি আমরা পালছিলাম, আম্মু খাওয়াইছিল।
তাই নাকি? কি মাছ খাওয়াইছিল এটা রে?
হ্যাঁ, ভাত।
এটা কি খাওয়াইছিল বলো? ভাত খাওয়াইছিল? এই মাছ ভাত খায়?
হ।
ওরে বাবা রে। আচ্ছা দেখি কত কত সুন্দর শাকার ফাঁস, এই দেখছো কি সুন্দর শাকার ফিস ধরছে। যাও তাহলে তুমি এটা বাসায় নিয়ে পালো এটা, যাও। তো আসলে ও একটা শাকার ফিস ধরছে, যার কারণে ও অনেক খুশি। আর ও বলতেছে এটা ও পালবে আর ওর আম্মু ওটাকে ভাত খাওয়াবে। তো এখন যে অবস্থা, আমাদের চলে যাওয়া লাগবে, চারদিকে সাউন্ড পলিউশন, মানে ভয়াবহ একটা অবস্থা। এখন চলে যাওয়া ছাড়া উপায় নেই। এই যে হেলমেট নিয়ে পিছনে বাইক আনতে বলছে, তো আমরা এখন অন্যদিকে চলে যাই, কিছু করার নাই। কত করে ভাই ঘন্টায়?
ঘন্টা 200।
দুই, এটা ফিক্সড?
হ্যাঁ জি।
সবসময় কি এরকম এই 200 টাকায় থাকে না শুধু শুক্রবারের জন্য?
না, সব সময় 300 টাকা হয়।
সব? আচ্ছা আচ্ছা, মানুষ কি আজকে বেশি না সবসময় আসে?
না, মানুষ সব সময় আসে। হ্যাঁ।
শুক্রবার শনিবার নাই?
না,
শুক্র শনিবারে তো বেশি হওয়ার কথা।
শুক্রবার বেশি আসে আর কি।
আচ্ছা, তার মানে ছুটির দিনগুলোতে বেশি আসে, আর এমনিতে সবসময় মানুষ থাকে এখানে।
জি, ছুটির মধ্যে বেশি আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা এইরকম মানুষ আসা শুরু করলো কবে থেকে?
এরকম সুন্দর পানি আর কি।
না না, কবে থেকে, মানে কত বছর হইলো আর কি?
এই বছর, এই 2 বছর ধরে।
এই 2 বছর ধরে তো, এর আগে তো কখনো, হ্যাঁ সে এর আগে তো কখনোই হয় না, কারণ আমাদের বাসা তো এখানে, আমরাও মানে কখনো এর নামও শুনি নাই। তো যেহেতু এই 2 বছর ধরে এই জায়গাটা হাইপে চলে আসছে। তো আসলে ডিয়ার ভিউয়ার সবাই বলতেছে আসলে এই জায়গাটা হচ্ছে ভাইরাল হয়েছে মাত্র 2 বছর হইলো, যার কারণে এইখানে আগে এত মানুষ না আসলে এখানে প্রচুর মানুষ এখন আসে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ডগরতলি আপনারা কীরকম দেখলেন সেটাও জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এই ভিডিওটাই ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন।